পৃথিবীতে আমার জীবন দেওয়ার মালিক আল্লাহ নেওয়ার মালিক একমাত্র আল্লাহ চিন্তা করো যে ফার্স্ট ফার্স্টাল সে কেন কলেজে ফার্স্ট পারে না দেখে সুসাইড করলো সে অভিয়াসলি একটা মেরিটোরিয়া স্টুডেন্ট বাট তার সিচুয়েশনটা বা তার মেন্টালিটি এমন ছিল যে ফার্স্ট হতে পারেনি এখন আমাকে মরতে হবে তো আমাদের বর্তমানকার জেনারেশনটা এখনকার মেজোরিটি অডিয়েন্স বা মেজরিটি স্টুডেন্টস বা মেজরিটি মানুষজন যারা আমরা অনলাইনে ঘুরে বেড়াই আমাদের এই জেনারেশনটাকে কাইন্ড অফ তুমি যদি বিভিন্ন রিসার্চ লেভেল তাদের সাকসেস লেভেল তাদের স্ট্রেস লেভেল তাদের সুইসাইড রেট বিভিন্ন সমীক্ষা একসাথে করো তুমি একটা ডিসিশনে আসবে যে আমাদের এই জেনারেশনটা হলো সফটি সফটিস মানে আমাদের সোশ্যাল মিডিয়ার এই একটা ফেক চাদরের মধ্যে আমরা লুকায় মানুষকে অপমান করতে পারি যে একটা ফেক পরিচয় বহন করতে পারি আশপাশে এত পরিমাণে নেগেটিভিটি এত পরিমাণে ডিপ্রেশন সব কিছু মিলায় আমাদের এই জেনারেশনটা খুব সফট আমরা যে কোনো প্রকার ইনসাল্ট আমার যে কোনো প্রকার পাস্টের ইনসিডেন্ট কোন খারাপ ঘটনা এগুলো আমাদের মধ্যে অলওয়েজ নেগেটিভ একটা ব্যাপার আনে লাইক এইটুক প্রবলেম ফেস এবিলিটি ছিল না দেখো সুইসাইড নিয়ে কেন কথা বলতেছেন ভাই ও সুইসাইড করতে দয়া দেখো না অবশ্যই আমি কখনো সুইসাইড এখন না পৃথিবীতে আমার জীবন দেওয়ার মালিক আল্লাহ নেওয়ার মালিক একমাত্র আল্লাহ আমার এই অধিকারই নাই আমাকে যদি কেউ বন্দুকগুলিতে ধরে আমি তাও বাঁচার চেষ্টা করবো যেন ঠিক আছে শেষ পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় দেয় এই অধিকার আমার নাই আমি কোনোদিন সাপোর্ট করবো না বাট এটা একটা উদাহরণ যে আমরা কতটা সফট আমাদের প্রবলেম হলো আমরা যে কোনো ইনসাল্ট যে কোনো ইনসিডেন্ট আমাদের গায়ে লাগাই না আমরা যে কোনো ইনসাল্ট যে কোনো ইনসিডেন্ট থেকে দুইটা আউটকাম পাওয়া যেতে পারে এক ট্রমা আমরা এখন একটা জিনিস শিখছি মেন্টাল ইলনেস ট্রমা আমার জীবনে অনেক ট্রমা আছে ট্রমা কি আগে ছিল না আগের জেনারেশনের যুদ্ধ ছিল দুর্ভিক্ষ ছিল চিকিৎসা সেবা এরকম ছিল না মানুষের আয়ু কম ছিল যাতায়াত ব্যবস্থা ছিল না কত প্রকার ঝামেলা ভাই জেনারেশনটা এত ঝামেলা ছিল না হ্যাগ তো ট্রমা ছিল না আমাকে গাইনি না আমাকে অপমান করলে অন্দ ডিপ্রেশনে পড়ে গেলাম কেন এত লজ্জা এত সেলফ রেসপেক্ট নিজের মধ্যে নাই যে তোরা একটা পোলা একটা মাইয়া বা একটা সিনিয়র বা কেউ তোরা অপমান করলো তোর গায়ে লাগলো না কেন তুই ডিপ্রেস কেন হবি অপমানের সব সময় আমাদের জেনারেশনের টার্গেট হলো ট্রমা আমার ছোটবেলায় এই ঘটনা হয়েছে আমি মরে গেছি আমার ছোটবেলায় আমি শপথ পারি না আমি আমি পাবলিক স্পিকিং করতে পারি না কেন এই ঘটনাটা হয় নাই আমার ছোটবেলায় আমি শপথ ভুল করছি দুইবার তৃতীয়বারের বার কসম করছি যে এক লাখ মানুষের সামনে দাঁড়াবো কোনোদিন ভয় পাবো না হোয়াই নট দিস আমার জীবনে আমি একটা পরীক্ষায় ফেল করছি আমি কসম করছি এরপরে কোনো পরীক্ষায় আমার যদি এক মার্ক বেশি আমি দেখাই দিব আমার জীবনে আমাকে মানুষ অভাবের জন্য অপমান করছে আমি কসম করছি যে ওর বাড়ির সামনে আমি গাড়ি নিয়ে যা দেখাই দিব। আমি দেখাবো আমার কত টাকা ইনকাম করা সম্ভব আমাকে আমার চেহারা নিয়ে খোটা দিছে আমি একদিন উপরে যায় দেখাবো যে চেহারা লাগে না হোয়াই নট দিস ও আমাদের ছাড়ে চলে গেছে আমি হচ্ছে একশো ভালো মেয়ে বা ভালো ছেলে বা যদি আগাইতে চাও যে কোনো প্রবলেম যে কোনো ইনসাল্ট যে কোনো অপমান যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই এটা একটা যাতে আগুন হয় এই ফুয়েলটা এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের

যদি আমরা খারাপ যদি আমরা ওই জিনিসটা বহনই করবোটিভ হয়ে নট ইনে পজিটিভ হয়েছে না ঠিক আছে কম তুই আমরা কাটাই কয়েছি নট নেবে পাই বই এটা চান্স পাই ফোন দিচ্ছে আমার কি অবস্থা কোথায় চান্স হলো চান্স এরকম না কেন ফুয়েল হিসাবে নাও প্রতিশোধ পড়া হওয়াটা দুনিয়াতে খুব খারাপ বলে সবাই আসল দুনিয়ায় কি প্রতিশোধ পড়ান ছাড়া কি টিকা যায় যারা উপরে গেছে যারা লাইফে বড় জায়গায় গেছে এরা প্রতিশোধ পড়ান এমন না যে তুমি তারা থাকতে সে তোমার এমন না সে এমন একটা জায়গায় গেছে যে এখন সে যদি চায় তোমার মারো ফেলতে পারে সে তোমার কিছু করবে না সে তোমার সামনে এসে দাঁড়াবে তুমি মানে আতঙ্কে তার প্রতি সম্মানের মাথা নিচ করে দাঁড়ায় থাকবা দ্যাস দ্য ফুয়েল ইউ নিট জীবনের যে কোনো খারাপ ইনসিডেন্টকে ফুয়েলে কনভার্ট করো এই জিনিসটা তোমাকে প্রতিবার রিমাইন্ড করাবে যে ঘটনাটা হয়েছে এবং এটা তোমাকে হার্ড ওয়ার্ক করতে বাধ্য করবে তুমি মাঝে মধ্যে আমাদের লাইফে এমন সিচুয়েশন আছে যে শক্তিটা আর নাই আর পারতেছি না কোনো একটা রিজন নাই আমি আগানোর আসে এতগুলা খারাপ মেমোরি এতগুলা ইনসাল্ট এতগুলা পড়ে যাওয়া ব্যর্থতা এগুলো কেন ফুয়েল না চোখ বন্ধ করবো চেহারাটা খেলবো ওকে ঠিক আছে উঠবে আজকে আজকে আল্লাহ যতক্ষণ জান লাগছে কাজ হবে এই ফুয়েলটা মনের মধ্যে আনো ফায়ার ইনসাইড যে মজার ভিতরে আগুনটা আছে ভাই সে জানে এটা শক্তি কত আমরা কি করি আমরা যে কোনো কিছু আমার অতীতের খুব খারাপ অভিজ্ঞতা আছে আমার জীবনটা খুব কষ্টের ডিপ্রেস ডিপ্রেসটা অসোজা ডিপ্রেশনকে আগুনে কনভার্ট করে সেটাকে সফলতা পাওয়া খুব জরুরি ওই যে বিভিন্ন সিনেমাতে দেখো না বয়েস অ্যাটিটিউড স্ট্যাটাস পোলা পোলা মায়া রিজেক্ট করলো হেলিকপ্টার থেকে দেখে তো কঠিন শেয়ার ওয়ান ডে আই উইল শো ইউ পরে ডিপ্রেসড দেহ খান আমার দেহ খান নিও না শ্মশান এই জিনিস সবার শেয়ার দাও তোমার সব কিছু টিকটক কেন ভাই যদি ওই জিনিস দেখে মোটিভেটেড হচ্ছে তো ওই আগুনটা তোমার মধ্যে নাই কেন তোমার অবস্থাটা এরকম যে তোমরা যদি পাবলিকলি ধরে দুইটা থাপড় মারা দেয় তো বললাম মারছে কি হয়েছে কি নাই এমন কেন থাপর মারছিস ওকে ঠিক আছে একদিন এই জায়গায় তুই আসবি আমি আসবো আমি তোর সামনে দাঁড়া থাকবো তুই থাপর তোরা মারবো না আমি তুই বুঝবি যে আমি যদি চাই এখন তোর আমি খাই দিতে পারবো তুই আমি খাবো না এই ক্ষমতাটার জন্য আগাও লাইফে যে কোনো জিনিস ফুয়েল হিসাবে না পুষো মনের ভিতরে পুষো ওই জিনিসটা ঠিক আছে তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আসবে ওই দিন ক্ষমা করবা তখন দেখবা ফিলটাই আলাদা না ঠিক আছে শান্তি ইটার্নাল পিস ফুয়েল হিসাবে জিনিসপাতি নেওয়া শিখো এই জেনারেশনটা খুব সফট এই জেনারেশনে কেউ একটা করা কথা বলে না মানুষজন ভাবে যে আত্মহত্যা করলে খুব তাকে ও মাই গড সমাজ খুব খারাপ হেন এবার তুই মরলি কেন তোর কয় না তোর বাপমা ছিল না তো ফেল করলে মরবি কেন তোর বাপমা ফোন কিনে দিতে চায় না তুই মরবি কেন তুই কেন ডিপ্রেসড হবি তোর এত কেন এত তেল কেন ভাই তোর বাড়ির সামনে রিক্সা চালাম আটটার দিক থেকে রাত নয়টা পর্যন্ত রিক্সা চালায় দুই বেলা ভাত খায় একটা ডিম খায় ডিমও পায় না মাঝে মধ্যে বিস্কুট চা খায় রিক্সা চালায় না তো ডিপ্রেশন নাই তুই এসি রুমে বসে বিড়ি খায় ডিপ্রেশন কেন ভেতর কারণ বসে থাকা বেশি তোর জীবনে নাই ওই রিক্সা আমার সুন্দর যে মা মরে গেছে বাপ মরে গেছে বউয়ের ক্যান্সার বউ বাড়িতে কাজ করে বাচ্চা কাচ্চার খাওয়া নেই মামা কিন্তু রিক্সা চালাচ্ছে রোদ বৃষ্টি কোনো দেখাদেখি নাই ফুয়েল লাইফে ফুয়েল আনা শিখো লাইফে হার্ড হও কারণ মনে রাখবা দেখো ভাই উপরে যায় ভাই মানুষজন সমাজটাকে কন্ট্রোল করে সমাজের পনেরো কোটি মানুষের ওয়ান পার্সেন্ট কতটুকু হয়তো বা দেড় লাখ মানে পুরা দেশটা হয়তো বা লাখ বা পনেরো হাজার খুব ছোট্ট একটা পার্সেন্টেজ মানুষের হাতে কন্ট্রোলটা কিন্তু আমরা কিন্তু সব পুতুল তো ওই ওয়ান পার্সেন্টে যাইতে গেলে তো ডিফারেন্ট হইতেই হবে মেন্টালিটি ডিফারেন্ট হইতে হবে আমি যদি জনতার মতো চিন্তা করি আম জনতার মতো আম জনতার মতো মনটাকে ক্যারি করে আম জনতাই হবো উপরে যাইতে গেলে একটু ডিফ লেভেলটা ডিফারেন্ট হতে হবে ফুয়েলটা ডিফারেন্ট হতে হবে শুধু হার্ড ওয়ার্ক দেওয়া হবে না হার্ড ওয়ার্ক সবসময় করতে তুমি পারবা না তখন যাতে তোমার মধ্যে ফুয়েলটা থাকে এটা তোমাদেরকে বললাম ডোন্ট বি সফটি টেক এভরি ইনসাল্ট এজ এ ফায়ার অ্যান্ড এই ফায়ারটাকে আজীবন বহন করবো ঠিক আছে টাটা